এইভাবে মাংস রান্না করলে বাসায় সবাই চেটে পুটে খায়, আর এই মাংস রান্নাটা অনেক টেস্টি হয়। আমি অনেকবারই এইভাবে মাংসটা রান্না করেছি, তাই আজ ভাবলাম যে এই মাংস রান্নাটা আপনাদের সাথেও শেয়ার করি, আর কিভাবে রান্না করেছি পুরো প্রসেসিংটা সহ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Monira's diary পেজে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. প্রথমে রান্নাটা করার জন্য এখানে আমি 10 থেকে 12টার মতো শুকনা মরিচ হালকা একটু টেলে নিয়েছি। এখন মরিচের বোটাগুলো ছাড়িয়েই তো দেখতেই পাচ্ছেন আমি একটু চিলি ফ্লেক্সের মতো করে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাড্ডি আর চর্বি সহ মাংসগুলো নিয়ে নিয়েছি। এখন মাংসগুলো সেই চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে ভালো করে একটু মেরিনেট করে নেব। মাংসগুলো আমি 10 মিনিটের মতো একটু মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ আদা বাটা, 2 টেবিল স্পুন পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ জিরা গুঁড়া। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব, আর বাকিটুক পরে আমার লাগবে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এখানে আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ টমেটো সস। এখানে আমি হট টমেটো সসটা নিয়ে নিয়েছি, আর এখানে যে বেরেস্তা করে রাখা তেলটা ছিল সেই তেলটাও দিয়ে দিব। এই পর্যায়ে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিব। আর হাত দিয়ে মাংসটা ভালো করে একটু মাখিয়ে নিলে মাংসের টেস্টটা কিন্তু দারুণ আসে। আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো মাংসটা হাত দিয়ে ভালো করে মেরিনেট করে নিয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি কতগুলা গরম মশলা নিয়ে নিয়েছি, যেমন দালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ও গোলমরিচ, আর 1 চা চামচ ভরে দিয়ে দিব পাঁচফোড়ন। মশলাগুলো দারুণ একটা ফ্লেভার যখন আসবে তখন এই পর্যায়ে যে মাংস মেরিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। জাস্ট মাংসগুলো দিয়েই আমি সাথে সাথে ঢাকনাটা লাগিয়ে 10 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখেই এটা আমি 10 মিনিটের মতো দমে রেখে দিব। বা জাস্ট 10 মিনিট পর মাংসগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানিও উঠে আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো আরও আমি 20 মিনিটের মতো একটু রান্না করে নিব। আর রান্না করা মাংসের পানিটা দিয়েই আমি মাংসটা রান্না করে নিয়ে নিয়েছি। এইদিকে আমি দেখতেই পাচ্ছেন কি সুন্দর কিউট কিউট আলুগুলো আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ছোট ছোট আলুগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এখন এই পর্যায়ে আমি কিছু রসুনও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দেশি রসুন, যে ছোট ছোট রসুনগুলা। আর মাংসের মধ্যে রসুন না দিলে তো রান্নাটা অসম্পূর্ণই রয়ে যায় আমার কাছে। আলু আর রসুনগুলো দিয়ে ভালো করে মাংসটা একটু মিক্সড করে নিব। এখন এই পর্যায়ে ঝাল আর লবণটা ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ দিয়ে দিলাম চিনি। এখন মাংসগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এখন মাংসের গ্রেভির জন্য এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ গরম পানি। পানিগুলো দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আরো 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই 15 মিনিটে আমার আলু এবং রসুনগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে রাখা, আর 1 চা চামচ ভরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব সেই পেঁয়াজ বেরেস্তা। এখন মাংসটা আমি আরও 5 মিনিটের মতো চুলায় রেখেই চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর কালার এসেছে। এইভাবে মাংস রান্না করলে আমার ফ্যামিলির ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। আর এই মাংসের আলু আর রসুনটা জাস্ট অসাধারণ লাগে। আর এই মাংসের আলুটা আমার খুবই পছন্দের।
আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার দিয়েন। আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।